আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগের উদ্যোগে আজ দুর্গাপুরে মাইকেল মধুসূদন কলেজ সংলগ্ন চারমাথা মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করতে অভিনব উদ্যোগ। স্বয়ং যমরাজ সাজিয়ে এক ব্যক্তিকে রাস্তায় নামানো হয়। দু চাকা গাড়ির চালক যারা হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছেন ও চার চাকার ড্রাইভার যারা বেল্ট ছাড়া রাস্তায় নেমেছেন, সেই সমস্ত গাড়িগুলিকে দাঁড় করিয়ে ট্রাফিক আইন বুঝিয়ে সচেতন করা হয়। এই অভিনব উদ্যোগে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে বলে মনে করছেন দুর্গাপুর ট্রাফিক পুলিশ।
এই প্রচার আজকে না, আমি কন্টিনিউ করে যাচ্ছি। আপনারাও নিশ্চয়ই দেখেছেন শহরতলির বুকে এবং দুর্গাপুরে বিশেষ করে আমার একটাই উদ্দেশ্য এবং সংকল্প নিয়েছি, 2024 সালে জিরো অ্যাক্সিডেন্ট আমাকে করতে হবে। আমার সিপি সাহেব মহাশয়, ডিসি ট্রাফিক মহাশয় এবং এসিপি ট্রাফিক, ওনারা যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, শহরতলির বুকে জিরো অ্যাক্সিডেন্ট করার একটা সংকল্প আমি নিয়েছি। তার দিকে আমি প্রমাণ করতে চাই যে শহরতলির লোক আমাকেও সাহায্য করেছে এবং আমিও আমার মতো করে চেষ্টা করেছি শহরতলিকে জিরো অ্যাক্সিডেন্ট করার এই সংকল্প নিয়েছি।
আজকে যমরাজ যাকে সাজিয়েছেন ইনি কে এবং
আমাদেরই সিভিক সত্যজিৎ চ্যাটার্জি, আমার সঞ্জিত চ্যাটার্জি, সাব ট্রাফিকের আমার সিভিক, একে সাজানো হয়েছে এই জন্যে ওনার বডি ল্যাঙ্গুয়েজ যেটা আছে যমরাজের মতো কিছুটা মানানসই, সেই জন্য ওনাকে সাজানো হয়েছে। পরের দিন আমরা সানটা অন্যজনকে সাজিয়েছিলাম এবং বিভিন্ন বিভিন্ন দিনে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। এই কনসেপ্টটা এইটাই, লোকের মনে যেন একটা দাগ থাকে এবং নাটকীয়তার ছলে মানুষকে বোঝাতে চাইছি যে যমরাজ একটা সুপুরুষ না, কদাচিৎ চেহারার মধ্যে মৃত্যুকে যাদের ভয় আছে, মৃত্যুকে ভয় দেখিয়ে আমরা মানুষকে অ্যাক্সিডেন্ট হাত থেকে, আমরা দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর চেষ্টা করছি। শহরতলিকে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম আমাদের চলছে এবং চলবে।
আর কোথায় কোথায় হবে আজকে এই প্রোগ্রাম?
আজকে আশিস মার্কেট, চণ্ডীদাস, কনিষ্ক দু জায়গায় হয়ে গেছে, এখনো দু জায়গায় বাকি আছে, আমাদের কন্টিনিউ চলবে।
আপনার নাম?
আমার নাম ওসি সাব ট্রাফিক বিনয় লায়ক।
কি বার্তা দিলেন আজকে?
এটাই বার্তা দেওয়া হলো যে আপনারা যখন গাড়ি চালাবেন, বাইক চালাবেন, অবশ্যই হেলমেটটা পরবেন মাথার মধ্যে, এবং যখন চার চাকা চালাবেন তখন অবশ্যই সিট বেল্টটা ব্যবহার করবেন। কোনো রূপ মদ্যপ অবস্থায় আপনারা গাড়ি চালাবেন না।
আপনাকে দেখে কি প্রতিক্রিয়া দিচ্ছিল কি?
যারা মোটামুটি প্রতিক্রিয়া দিল তারা সবাই বললো যে ঠিক আছে, এর যা ভুল হয়েছে এরপর থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করব পড়ার।
আগামী দিনে তারা সতর্ক হবে।
সতর্ক হবে।
আর আপনার এই রূপে আপনি একজন সিভিক ভলেন্টিয়ার হয়ে এইভাবে যমরাজ সেজে কেমন লাগলো এইভাবে বার্তা দিতে?
ভালো ভালো লাগলো, যেহেতু এটা সম্পূর্ণ আমাদের ওসি ট্রাফিক বড়বাবু ইনি নিজস্ব একদম কনসেপ্ট তৈরি করে ইনি যেভাবে বলেছেন আমি সেইভাবে করার চেষ্টা করেছি।
সামাজিক বার্তা।
হ্যাঁ, ওনাকে প্রথমে ধন্যবাদ জানাই।
একটু ডায়লগ কিছু দিন না আমাদের।
দেখুন, ডায়লগ তো এই বিষয়ে নয় যে আমি এটাই আমার কনসেপ্ট বলা হয়েছে যে যে কোনো গাড়ি দাঁড় করানোর পর তাকে অবশ্যই বলা যায় আপনি কি আমার সাথে যাবেন, মানে আমার সাথে যাওয়া মানে হচ্ছে যমলোকে যাওয়া। হ্যাঁ, এটা হচ্ছে আজকের বিষয়।
আচ্ছা।